আজ অনেকদিন পর কলম হাতে নিলাম, লিখছি তোমার জন্য। জানি আমার এই লেখা তুমি পড়বে না, তবুও লিখছি, কারণ মন থেকে তোমাকে ছাড়তে পারিনি আজও। মনে আছে আমাদের প্রথম দেখা, বৃষ্টির দিনে তোমার ছাতা ছিল না, আমি নিজের ছাতাটা তোমার মাথায় ধরেছিলাম। তুমি হেসে বলেছিলে, তুমি কি সব মেয়েকে এভাবে সাহায্য করো? আমি তখন হাসি দিয়ে বলেছিলাম, না, শুধু যাদের চোখে গল্প লুকানো থাকে তাদের জন্য। তারপর প্রতিদিন কথা হতে লাগলো, বন্ধুত্ব থেকে প্রেমে বদলে গেল। তোমাকে নিয়ে স্বপ্ন দেখতাম, একসাথে সকাল, একসাথে বিকেল, একসাথে বুড়ো হয়ে যাওয়া। কিন্তু হঠাৎ তুমি বদলে গেলে। ফোনে কম কথা, মেসেজে দেরি, আর সেই চেনা চোখে উজ্জ্বলতা নেই। একদিন সাহস করে জিজ্ঞেস করেছিলাম, তুমি কি আমাকে আর ভালোবাসো না? তুমি শুধু চুপ করেছিলে। চুপ করে থেকেই যেন আমার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলে। তারপর থেকে প্রতিদিন ভেবেছি, আমি কি কম দিয়েছিলাম নাকি বেশি ভালোবেসেছিলাম। রাতে ঘুম আসতো না, শুধু মনে হতো তুমি হয়তো এখন অন্য কারো সাথে হাসছো, সেই হাসি যা একদিন ছিল শুধুই আমার জন্য। আজ জানি তুমি আর ফিরবে না, তবু এই চিঠি লিখে রাখলাম, হয়তো কোনোদিন কাকতালীয়ভাবে তোমার সামনে এসে পড়বে। আর তখন তুমি পড়ে বুঝবে যে ভালোবাসা একবার সত্যি হয়, সেটা হারিয়েও শেষ হয় না, শুধু স্মৃতিতে বেঁচে থাকে। জানো, আমি আজও তোমার জন্য প্রার্থনা করি, সুখে থেকো, শুধুই আমাকে ছাড়া।